নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হাঁটু ব্যথা নিয়ে যারা অনেক দিন ধরে কষ্ট পাচ্ছেন, অনেক কিছু করেছেন, অনেক টাকা পয়সা খরচা করেছেন, তাতেও ব্যথা কমেনি, তাদের সকলের জন্য আমার আজকের ভিডিও। হাঁটু ব্যথা কম করার জন্য বেশ অনেকগুলো ভিডিও, ব্যায়ামের ভিডিও আমি আমার চ্যানেলে আগে পোস্ট করে রেখেছি, ইচ্ছে হলে সেগুলোও দেখে নিতে পারেন। তার সাথে সাথে ব্যায়াম করার সাথে সাথে করতে হবে একটি সহজ কাজ। এখানে দেখুন আমি নিয়েছি একটা ছোট্ট ফিটকিরির টুকরো, এটা 100 গ্রাম মতো ছিল, তার মধ্যে থেকে হাফ আমি ব্যবহার করেছি, এখন হাফ আছে, এটারও হাফ আমি ব্যবহার করব আর সেটা দিয়ে আমি হাঁটুর উপর সেক দেবো। তাহলে কিভাবে করছি চলুন আমি আমার কিচেনে যাই, কিচেনে গিয়ে দেখাই এই ফিটকিরির সেক আমি কিভাবে হাঁটুর উপরে নেব। পরপর 7 দিন ব্যবহার করে দেখুন, আশা করছি ব্যথা কিন্তু অনেকটাই কমবে। আমি তাহলে স্টার্ট করি।
এই ফিটকিরির জল বানানোর কিন্তু কোনো কঠিন কাজ নয়, একদম সহজেই বানাতে পারবেন। দেখুন 1 লিটার জল আমি আগেই গ্যাসের উপর বসিয়ে রেখেছিলাম, জল কিন্তু ভালো মতো ফুটে গেছে। জল ফোটানোর কিন্তু কোনো দরকার নেই, আমি একটু আগেই বসিয়েছিলাম বলে জল ফুটে গেছে। এবার যে ফিটকিরির টুকরোটা আমি আপনাদেরকে দেখালাম তারই হাফ আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই হাফ গুঁড়ো করে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দেখবেন ফিটকিরি যতক্ষণ পর্যন্ত জলের মধ্যে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি গরম করে নিলেই কিন্তু হবে। জল ফুটন্ত ফোটানোর কিন্তু একদমই প্রয়োজন নেই, আমি যেহেতু অনেকটা আগে বসিয়ে রেখেছিলাম বলে জলটা ফুটে গেছে। কারণ আমি যখন সেঁক নেবো এমন একটা টেম্পারেচারের জল আমার দরকার যে জলটা আমি টাচ করতে পারবো, তাই জল কিন্তু ফোটানোর একদম দরকার নেই। গরম জলের মধ্যে ফিটকিরি দিয়ে সেই জল আপনি ব্যবহার করতে পারবেন। জলের টেম্পারেচার যেন একদম নর্মালের থেকে একটুখানি বেশি, ঈষদুষ্ণ গরম জল যেন হয়।
ফিটকিরি দিয়ে যে জল আমি বানালাম সেটা এখানে আমি টেবিলের মধ্যে নিয়ে এসেছি। আমি এই জলের সাথে আরো বেশ নর্মাল টেম্পারেচারের অনেকটা জল অ্যাড করেছি। এখন দেখুন জল মোটামুটি আমি টাচ করতে পারছি, এরকম একটা টেম্পারেচারে আছে। আপনি ফিটকিরির সাথে জলের সাথে ফিটকিরি ভালোভাবে ফুটিয়ে নিয়ে সেই জল ফ্যানের নিচে 10 থেকে 15 মিনিট রেখেও কিন্তু সেটা ব্যবহার করতে পারেন। দেখবেন জল যেন খুব ঠান্ডা না হয় আর একদম হাত দিতে পারছেন এরকম একটা টেম্পারেচার যেন থাকে। এখানে দেখুন একটা কিচেন টাওয়েল নিলাম, মোটা কাপড়ের টুকরোও ব্যবহার করতে পারেন। দেখবেন কাপড় যেন একটু মোটা হয়, তাতে করে কি আমি যখন এই কাপড়টা ডিপ করব এটা কিন্তু অনেকক্ষণ অবধি গরম থাকবে, আমার সেক নিতে কিন্তু অনেকটা সুবিধা হবে। কিভাবে নেবেন, কখন নেবেন, চেষ্টা করবেন সারাদিনে তিনবার মতো, সকাল, দুপুর আর সন্ধ্যেবেলায় তিনবার সেক নেওয়া। তবে টাইমে যদি খুব অসুবিধে থাকে, আপনি কাজের জন্য বাইরে আছেন, সেক্ষেত্রে তো সম্ভব নয়, তখন সারাদিনে একবারই নিন। তবে নিয়ম করে কিন্তু ডেইলি সেক নিতে হবে। আর আমার চ্যানেলে আমি ব্যায়ামের যে ভিডিওগুলো পোস্ট করে রেখেছি সেখান থেকে হালকা ব্যায়াম প্রতিদিন নিয়ম করে প্র্যাকটিস করুন, আশা করছি ব্যথা কমবে।
শুধুমাত্র হাঁটুতে ব্যথা নয়, যাদের শরীরের অন্যান্য জয়েন্টে ব্যথা থাকে, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, অ্যাঙ্কেল পেন হয়, রিস্টে পেন হয়, অনেকের ঘুম থেকে ওঠার পর আঙুলে খুব ব্যথা হয়, আঙুল স্টিফ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আঙুলের মধ্যেও সেঁক নিতে পারবেন। এখানে দেখুন, প্রথমে আপনি যদি নিচে বসতে অসুবিধা হয় হাঁটু ব্যথার জন্য, তাহলে বেডের মধ্যে বা সোফার মধ্যে বসুন। তারপর এখানে দেখুন আমি এই টাওয়েলটা ডিপ করে নিলাম জলের মধ্যে, ভালোভাবে নিংড়ে নিচ্ছি। এবার ধরুন আমি ধরে নিলাম আমার বাম হাঁটুতে ব্যথা আছে। এবার পা স্ট্রেট খুলে এই ভেজানো টাওয়েল আমি হাঁটুর উপরে দিচ্ছি, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। এইভাবে হাঁটুর উপরে টাওয়েল দিয়ে আপনি বসুন, বসে রেস্ট করুন বা টিভি দেখছেন, যে কাজ করছেন আপনি করুন বা মোবাইল করুন, আপনি এইভাবে শুধু বসুন 5 থেকে 7 মিনিট মাত্র। তবে যদি তিনবার নিতে পারেন সেক তাহলে সব থেকে ভালো হয়। টাইমের খুব অসুবিধা থাকলে একবারই নিন, তবে নিয়ম করে ডেইলি প্র্যাকটিস করুন। এইভাবে নিতে হবে, আর কিচ্ছু কিন্তু করতে হবে না। যদি মনে হয় টাওয়েল ঠান্ডা হয়ে গেছে, আবার একবার ডিপ করে নিন, ভালোভাবে নিংড়ে নেব। তারপর এই টাওয়েল হাঁটুর উপরে আবার রাখব। দুটো হাঁটুতে ব্যথা থাকলে দুটো হাঁটুতেই কিন্তু নিতে হবে। সেক নেওয়ার সময়তেই দেখবেন বুঝতে পারবেন অনেকটা আরাম লাগবে কিন্তু হাঁটুর মধ্যে এইভাবে। আর যদি দুটো হাঁটুতে ব্যথা থাকে সেক্ষেত্রে কিন্তু দুটো হাঁটুতেই 5 মিনিট 5 মিনিট করে দুটো হাঁটুতেই সেক নিতে হবে। তখন এইভাবে নিন, এইভাবে কিচ্ছু করতে হবে না, শুধু এই গরম টাওয়েল হাঁটুর উপরে রাখুন এইভাবে। তবে কোনো কিছুর উপকারিতা পাওয়ার সাথে সাথে কিন্তু তার অনেক অসুবিধাও থাকে। ফিটকিরির জল ব্যবহারের আগে জল রেডি করে নিলেন, তার আগে 10 থেকে 15 মিনিট আগে একটু স্কিনের মধ্যে দিয়ে দেখবেন। অনেকের কিন্তু অনেক সময় অ্যালার্জি হয়ে যায়, র্যাশ বেরিয়ে যায়, খুব একটা বেশি হয় না যদিও এই সমস্যা, তবু সাবধানতা অবলম্বন করা কিন্তু ভীষণ জরুরি। ফিটকিরি জল অল্প একটু পরিমাণে বানিয়ে আপনি হাতের মধ্যে স্কিনের মধ্যে দিয়ে দেখুন, যদি মনে হয় কোনো অসুবিধা হচ্ছে, ইচিং হচ্ছে বা র্যাশ বেরিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু এটা অ্যাভয়েড করতে হবে। আর যাদের কোনো সমস্যা হবে না তারা নিশ্চিন্তে নিতে পারেন, কিচ্ছু করার দরকার নেই, শুধুমাত্র টাওয়েল হাঁটুর উপরে রাখতে হবে। এইভাবে গরম জলে ডিপ করে শুধুমাত্র এইভাবে হাঁটুর উপরে দিয়ে বসুন।
এবার বলি, যেদিনে আপনার একদম টাইম নেই, বসে সেঁক নেওয়ার একদম টাইম করে উঠতে পারছেন না কোনো রকম কাজের চাপের জন্য, সেদিনেও কিন্তু একটি কাজ করতে পারেন। আপনি যখন স্নানে যাচ্ছেন, স্নানে যাওয়ার সময় এই ফিটকিরির জল আপনি বাথরুমে নিয়ে চলে যান। যদি চেয়ার থাকে চেয়ারে বসুন, বাথরুমে যদি চেয়ার থাকে চেয়ারে বসুন, আর এই জল স্নানের বালতির মধ্যে আপনি ঢেলে দিন। এবার দুটো পাও বালতির ভেতরে রাখুন, তারপর মগে করে জল নিয়ে নিয়ে সেই জল হালকা হালকা করে হাঁটুর উপরে ঢালুন, তাতেও দেখবেন অনেকটা আরাম পাবেন। একটুখানি টাইম দিন, ব্যথা কিন্তু আশা করছি কমে যাবে, তবে একটুখানি ধৈর্য ধরতে হবে। তবে আপনি আরাম পাচ্ছেন এটা কিন্তু আপনি প্রথম দিন থেকেই দেখবেন বুঝতে পারবেন। হাঁটু ব্যথা কম করার জন্য একটি তেল আমি বানানো দেখাবো, চেষ্টা করব ভিডিওটি খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করার। একটুখানি টাইম দিন, আমি যতটা তাড়াতাড়ি সম্ভব শেয়ার করা যায় আমি চেষ্টা করব। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। যে সাবধানতার কথা আমি বলেছিলাম আগে, সেটাও কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। অল্প একটুখানি ফিটকিরি, তার সাথে অল্প একটুখানি জল দিয়ে সেটা ফুটিয়ে প্রথমে স্কিনে দিয়ে দেখুন, যদি ইচিং এর সমস্যা বা র্যাশ বেরোনোর সমস্যা না হয় তাহলে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তবে যদি কারো সমস্যা হয় তাহলে তাদের কিন্তু এই সেক নেওয়া যাবে না বা হাঁটুর মধ্যে জল দেওয়া যাবে না। বাড়িতে বাবা মা বা অন্যান্য কারো যদি হাঁটু ব্যথার সমস্যা থাকে তাদেরকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, হরে কৃষ্ণ।